আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আলোচনা করি মামুনুল হক হাফিজাহুল্লাহকে মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ থাপ্পড় মারলেন কেন? এই বিষয়টা নিয়ে অনলাইনে খুব ছড়াছড়ি, একজন আরেকজনের সমালোচনা, জন ভালো না, অমুকের ব্যাকগ্রাউন্ড খারাপ, তমুক মুরব্বী নামে কলঙ্ক, আর একজন অমুক তমুক, এই বিভিন্ন বিষয়ে আলোচনা করা হইতেছে।
মামুনুল হক সাহেব যদি দাবি করে আমার কাছে ক্ষমা চাইতে হবে, আমি আজকে বললাম আমার উস্তাদকে আমরা যারা ছাত্র আছি আমরা সবাই মিলে মামুন সাহেবের কাছে মাফ চাওয়াবো ইনশাআল্লাহ। উনারা যদি ঠিক থাকে, আপনি তৃতীয় পক্ষে কে? পক্ষে কে? যাদের ভিতরে অ্যালার্জি আছে এই সময়ে এসে আমাদের উস্তাদ উস্তাদদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চাও, সাবধান হয়ে যাও।
প্রিয় বন্ধুগণ, এর দুইটা ব্যাখ্যা করা যাইতে পারে। যদি নিরপেক্ষভাবে ব্যাখ্যা করেন, দুইজন আলেমকেই শ্রদ্ধা করেন, দুজনকেই সম্মান প্রদর্শন করেন, তাহলে আপনি এটাকে নর্মালভাবে নিতে পারেন। যেমন মামুনুল হক হাফিজাহুল্লাহ এটাকে নর্মালভাবে নিয়ে নিয়েছে এবং তার বড় ভাই মাহফুজুল হক হাফিজাহুল্লাহ তিনিও এটার একটা সুষ্ঠু সমাধানমূলক কথা তার পেজ থেকে বলেছেন। তাছাড়া এ ব্যাপারে মামুনুল হক হাফিজাহুল্লাহ এবং তার পরিবার থেকে কোনো প্রতিবাদ প্রতিরোধ কিছুই পাওয়া যায়নি। মুরব্বী মানুষ একটা তাসামু করে ফেলতে পারে, মানুষ বলতেই তো ভুল হয়, কিন্তু তিনি যে একটু আনন্দমনা মানুষ, আলেমদেরকে বেশি আপন মনে করে একটু অনেক সময় শক্ত ব্যবহার করে, এটাও আমরা সচক্ষে বহুবার দেখেছি। তো যাই হোক, এর ব্যাখ্যা আপনি দুইটা করতে পারেন। আপনি যদি মামুনুল হক হাফিজাহুল্লাহের চরম ভক্ত হন এবং মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ তার ভক্ত না কিন্তু তার বিপক্ষেও না, মামুনুল হক হাফিজাহুল্লাহকে আপনি পছন্দ করেন, মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহকে পছন্দ করেন না, তবে শত্রুতাও পোষণ করেন না, সেক্ষেত্রে আপনি এটা ভালো দৃষ্টিকোণ থেকে নিতে পারেন, এটা সহজে সমাধান করতে পারেন, এর সমালোচনা না করে আপনি চুপ থাকলে থাকতে পারেন। আর যদি মামুনুল হক হাফিজাহুল্লাহর চরম ভক্ত হন এবং তার চরম শত্রু হন, সেক্ষেত্রে হচ্ছে আপনার সমালোচনা, আপনার আমার যে সমালোচনা, এটা হচ্ছে তার প্রতি শত্রুতা পোষণ, বিদ্বেষ পোষণ এবং মামুনুল হক হাফিজাহুল্লাহের প্রতি অতি শ্রদ্ধা। এ বিষয়টা আসলে তেমন ফায়দাজনক নয়। অতএব বড়দের মাঝে খুনসুটি হইছে, কিংবা তিনি যদি তাকে শাসনমূলকও এমন কাজটা করে থাকেন তো করতে পারেন, তবে পাবলিক প্লেসে এভাবে না করলে ভালো হতো। করেই যেহেতু ফেলেছেন, সেক্ষেত্রে আমরা সমালোচনা করে তাদের বদনজরের সীমানায় আসায় কি দরকার? সেটা তো কোনো দরকার ছিল না। আমরা চুপ থেকে তাদের জন্য দোয়া করতাম এবং মামুনুল হক হাফিজাহুল্লাহ যে ধৈর্য ধারণ করছে তাকে বাহবা দিতাম, তার জন্য দোয়া করতাম, তার প্রতি শ্রদ্ধা ভক্তি আরো অনেক বেশি বৃদ্ধি করতে পারতাম। মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ তিনি কিন্তু অনেক বড় একজন মুরব্বী, বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম, তার কাছে যান এবং তার কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে তার জীবন পরিচালনা করেন। তো মা আপনারা বিষয়টা লক্ষ্য করবেন, মামুনুল হক হাফিজাহুল্লাহ যখন মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ স্টেজে উঠেছেন তখন তিনি কিন্তু অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি পোষণ করেছেন তার প্রতি। তারপরও তিনি আনন্দমনা মানুষ এবং একটু রাগী মানুষ। এখন যেটাই হোক, তিনি আনন্দের সাথে দিক কিংবা রাগের সাথে দিক, কোনোটাই সমীচীন হয়েছে বলে আমার মনে হয় না। কিন্তু মুরব্বী মানুষ একটা কাজ করেই ফেলেছে, অনেক বড় মাপের মুরব্বী মানুষ, অত্যন্ত সম্মানজনক একজন ব্যক্তি। তো তিনি একটা কাজ এমন করে ফেলেছেন, এইটা নিয়ে সমালোচনা করে আমি নিজের কাঁধে কিসের জন্য পাপের বোঝা বাড়াবো? এটা আমি মনে করি কিছুতেই বুদ্ধিমত্তার কাজ নয়। তো এক্ষেত্রে আপনি চাইলে ভালো মন্তব্য করতে পারেন, চাইলে মন্দ মন্তব্য করতে পারেন, আর চাইলে চুপ থাকতে পারেন। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে চুপ থাকাটাই ভালো ছিল। কিন্তু অনেকে সমালোচনা করে বসেছেন, অনেকে বুঝেছেন, অনেকে বুঝেন নাই, অনেকে একজনের প্রতি অতি শ্রদ্ধা দেখিয়ে আর একজনের প্রতি বিদ্বেষ পোষণ করে এমন কাজটা করেছেন। বিষয়টা আসলে সমীচীন বলে আমি মনে করি না, এবং অনেকেই মনে করে না এমনটা। তো যে যাই করে ফেলেছেন, এখন থেকেই আশা করি বিষয়টা নিয়ে মুখটা বন্ধ রাখলে খুব ভালো হবে। কারণ এরা একজন আমাদের শত্রু না, উনি একজন বড় মাপের মুরব্বী মামুনুল হক হাফিজাহুল্লাহ, তিনিও একজন আমাদের আস্থাভাজন এবং কলিজার প্রিয় মানুষ। তো বিষয়টা আশা করি সবাইকে বুঝাইতে পারছি। যদি কোনো কথা ভুল হয়ে থাকে আপনারা পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ শোধরানোর চেষ্টা করব। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ছোট ছোট বিষয় নিয়ে সমালোচনা করা থেকে হেফাজত করুক, আমিন।